আগের সরকারের সঙ্গে এই সরকারের পার্থক্যটা ওই জায়গাতেই হবে যে আগের সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, কিন্তু এই সরকার হচ্ছে আন্দোলনের ফলে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
না, আস্তে আস্তে যেও।
সুতরাং এদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপে তাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে এক্সপ্লেনেশন দিতে হবে জনগণের কাছে। ডক্টর ইউনূসের এই যে ওনার দুজন বা তিনজন লোককে উনি যে নিয়োগ দিয়েছেন, যার সাথে ওনার একটা ওনার ওনার খুব ঘনিষ্ঠ জনদের উনি নিয়ে এসেছেন, আত্মীয়দের এনেছেন, এটা এটা আসলে দুর্ভাগ্যজনক।
হুম।
এটা নিয়ে ওনার এক ওনাদের একটা এক্সপ্লেনেশন থাকা উচিত। দেখেন, এই পুরো পরিস্থিতিটা এক ধরনের আকস্মিকভাবে সৃষ্টি হয়েছে, যদিও খুবই মানে কি বলবো বহুল প্রত্যাশিত ছিল এই পরিস্থিতির পরিবর্তনটা। আমরা বহুকাল ধরে অপেক্ষা করছিলাম যে কিছু একটা পরিবর্তন হতেই হবে, কারণ এভাবে একটা দেশের অস্তিত্ব বিলীন করে একটা সরকার অন্য কারো স্বার্থে কাজ করছে, এই সরকারকে তো আমরা দখলদার ছাড়া আর কিছুই বলতে পারি না। তো তারপরেও এই যে আমাদের সারা দেশবাসীর আশা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন ঘটেছে। এখন যে সরকারটা এসছে তারা হয়তো ওইভাবে প্রস্তুত ছিল না, এত আকস্মিক ছিল।
হুম।
তো তাদের অবশ্যই তাদের অনুধাবন করতে হবে যে পুরো এদেশের আপামর জনগণের যে প্রত্যাশা তাদের প্রতি, বা এদেশের সচেতন শিক্ষিত মানুষরা যা যা আশা করছিল সেটা তাদের সবসময় স্মরণে রাখা দরকার।
হুম।
তো তার মধ্যে তাদের এইসব সমালোচনা আমরা সবাই শুনছি, সমালোচনাগুলো হচ্ছে, কিন্তু তারা চেষ্টা করছে। তারা কেউই আহ সরকারি আহ আহ প্রশাসনিক যে দক্ষতা তাদের সেরকম হয়তো তাদের সেই অভিজ্ঞতা হয়তো নাই, কিন্তু তারা চেষ্টা করছে। আমাদের হয়তো তাদের কিছু সময় দেওয়া প্রয়োজন। কিন্তু কিছু ব্যাকগ্রাউন্ড আছে যে কথাগুলো আমাদের খেয়াল করা দরকার।
হুম।
যেটা হচ্ছে রাজনৈতিক যে ব্যাকগ্রাউন্ডটা, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, কতগুলো টেকনিক্যাল কৌশলগত ব্যাপার আছে, মানে ট্যাকটিক্যাল, টেকনিক্যাল এবং কতগুলো রাজনৈতিক ফ্যাক্টর কাজ করে সবকিছুর পেছনে।
হুম।
তো এই যে আপনার বর্তমানে যে সংকটগুলো হচ্ছে, এখানে কিন্তু একটা মহল ভীষণ সক্রিয়। তা আপনারা, আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি সবাই স্বীকার করবো বা আমরা লক্ষ্য করছি যে কারা এই মহলটা, কারা।
হুম।
একটা সরকার, একটা খুব শক্তিশালী মহল যারা এই সরকারকে সারাক্ষণ মানে সর্ব সর্বকালীন ভাবে বা সবসময় তারা এই সরকারকে পৃষ্ঠপোষকতা করেছিল। সেই মহলটা খুবই শক্তিশালী, কারণ আর্থিকভাবে শক্তিশালী, অন্যান্য বিভিন্ন কারণেও তারা শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে এই, এই ধরেন দীর্ঘ ষোলো বছরে, বা আমরা যদি বলি আঠারো বছর তাহলেও ভুল হবে না। কারণ এই যে কাজগুলো শুরু হয়েছে ঠিক আঠারো বছর আগে, এই কাজগুলো তারা করতে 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 এমন একটা পরিপক্ক পরিস্থিতিতে নিয়ে এসেছে যে আজকে এগুলো মোকাবেলা করাটা অত সহজ হবে না।
এখন পলিটিক্যালি যদি বলি, বা আমরা তো মানে একটা সারা বিশ্বের একটা অংশ, তাই না? বিশ্ব বাদ দিয়ে আমরা চিন্তা করতে পারি না যে আমাদের অর্থনৈতিক ব্যাপারগুলো আছে, ব্যবসায়িক ব্যাপারগুলো আছে, সেই কারণে বিশ্বটাকে আমাদের খুব ইম্পর্টেন্ট।
হুম।
তারপরে জিওপলিটিক্যাল বা আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে যাদের স্বার্থ আমাদের সঙ্গে, যারা আমাদের তাদের স্বার্থের দিক থেকে দৃষ্টিভঙ্গি থেকে দেখতে চায়, সেই দেশগুলোর কথা বিশেষ করে আমাদের বলতে হবে বারবার। সেটা মনে হচ্ছে ভারত প্রথমেই, তারপরে আছে ধরেন অন্য অন্য রাষ্ট্রগুলো। মিয়ানমার আমাদের জন্য একটা ফ্যাক্টর হয়ে যায় প্রায়ই, কারণ বিভিন্ন কারণে তাদের সঙ্গে যদিও আমাদের সেরকম কোনো ব্যবসায়িক রাজনৈতিক সম্পর্ক ওরকম দৃঢ়তা নাই। তারপরে চায়না আছে, তারপরে অন্যদিকে যেটা বৃহৎ শক্তিগুলো আমেরিকা এবং তাদের অ্যালাইড দেশ রাষ্ট্রগুলো আছে, এগুলো সবগুলোর কিন্তু একটা একটা প্রভাব আমাদের মধ্যে ভীষণ খুব গভীরভাবে এই প্রভাবগুলো পড়ে। তো সেই ক্ষেত্রে যে এই যে রাজনৈতিক দিক আছে এবং ভারতের যে পেরিনিয়াল ইন্টারেস্ট ইন bangladesh, এইটা খুবই বড় ফ্যাক্টর। এই কারণে ভারত কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা যখন আমাদের সঙ্গে সরাসরি bangladesh এর উপরে প্রভাব বিস্তার করতে পারে না বা তাদের আহ চাহিদাগুলো পূরণ করতে পারে না, তখন তারা করে কি, ডিপ্লোম্যাটিক্যালি আপনার ডিপ্লোম্যাটিক্যালি সেই প্রভাবগুলোকে কার্যকারী করবার জন্য তারা আমেরিকার কাছে যায়, বিভিন্ন দেশের সঙ্গে তারা ডিপ্লোম্যাটিক্যালি ডিল করে, এবং এগুলোর মূল সাবজেক্টটা হচ্ছে কিন্তু bangladesh সবসময়। এবং ভারতের সাথে ভারতের bangladesh এর উপরে আগ্রহের যে মূল জায়গাগুলো আমরা অনেকবার এটা সবাই এখন জানি এবং আলোচনা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের যে সেভেন সিস্টার্স আছে, তাদের যে করিডোরটা আছে, তারা যার জন্য sheikh hasina র সঙ্গে ইচ্ছা মতো কিছু তাদের কিছু চুক্তি করেছে, কিছু মেমোরেন্ডাম জারি জারি করেছে। এবং আমাদের bangladesh এর পক্ষ থেকে যদি বলতে হয়, বলতে হবে যে এইটা এটা হচ্ছে একটা ন্যায়ের প্রতি বিচার এবং আল্লাহর একটা আলামত যে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত bangladesh এ bangladesh এর মানুষের যে প্রত্যাশা ছিল সেটা সফল হয়েছে এবং একটা মুক্তিযুদ্ধ হয়েছে, একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে। আমরা আজকে কথা বলতে পারি, আজকে আমরা কথা বলতে ভয় পাই না যে কালকে আমি এয়ারপোর্টে গেলে আমাকে ধরে নিয়ে যাবে, বা আমার বাড়িতে থাকলে হঠাৎ করে আমাকে কোনো কারণ ছাড়া নিয়ে যাবে। তারপরে নানান রকমের কেস, এমনিতেও তো গায়েবানা কেস তো দিয়েই রাখে তারা, সেই কেসগুলোর মধ্যে কোনোভাবে সম্পৃক্ত করে। আর যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত তাদের তো বলাই যায় না, তাদের জীবন এত দুর্বিষহ ছিল তারা কথা বলতে ভয় পাইতো, টেলিফোনে কথা বলতে পারতো না। তারপরে তাদের উপরে যে নানান রকম যে পারসিকিউশন গুলো এই সরকার করেছে এবং নতুন নতুন অভিনব কায়দায় তাদের উপরে যে নির্যাতন অত্যাচার করেছে, এটা সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত হয়ে যাবে, ইতিহাসে একটা দৃষ্টান্ত হিসেবে আমি নিশ্চিত যে এগুলো উল্লেখিত থাকবে। তো আমার সহ আলোচক ডক্টর মুজিবুর চৌধুরী সাহেব বলেছেন যে উনি অনেক নির্দিষ্টভাবে বলেছেন যে ক্ষেত্রগুলোকে, আমিও সেগুলোকে আমি ওনাকে সমর্থন করি এবং আমি মনে করি এগুলোকে খুবই গভীরভাবে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে এই সরকারের। কারণ এই সরকারের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে হঠাৎ করে যে এত বড় একটা আন্দোলন, বিপ্লব এবং এত রক্তক্ষয়ের পর একটা যুদ্ধক্ষেত্র, বাচ্চা আমাদের দেশের নবীন প্রজন্ম, ছোট ছোট বাচ্চারা যেই সফলতা এনে দিয়েছে তার বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে উনি কি কোন ঔদ্ধত্যে, কোন কোন কিভাবে উনি এই কথাগুলো বললেন, যেটা পুরো এই আন্দোলনের ফসলটাকে উনি বিপরীত দিকে নিতে চেষ্টা করলেন এবং এত নির্লজ্জভাবে করলেন। তারপরে আমার মনে হয় এই সরকারের একটা অবস্থান নেওয়া উচিত। এই ধরনের ব্যক্তি যারা আছে তাদের আমার মনে হয় একটা স্ক্রুটনি করে তাদের আইডেন্টিফাই করা খুবই প্রয়োজন। কারণ এইটার উপরে নির্ভর করছে এই সরকারের উপরে আমাদের প্রত্যাশা, তাদের দিকে আমরা তাকিয়ে আছি যে যতগুলো অনিয়ম, জঞ্জাল, যতগুলো আমাদের তো সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগ নাই, আমাদের কোনো প্রতিষ্ঠান নাই, আমাদের কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো একটাও কাজ করতে করে না, সবকিছুকে দলীয়করণ এবং এক নায়কতন্ত্রের মধ্যে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো সেগুলো বের করে আনবার জন্য এই সরকারের কিন্তু একটা গুরু দায়িত্ব আছে, তাদের আরো সচেতন হতে হবে।
হুম, হুম।
এবং এই যে অ্যালিগেশন গুলো এসছে ডক্টর ইউনূসের, এই যে ওনার দুজন বা তিনজন লোককে উনি যে নিয়োগ দিয়েছেন, যার সাথে ওনার একটা ওনার ওনার খুব ঘনিষ্ঠ জনদের উনি নিয়ে এসেছেন, আত্মীয়দের এনেছেন, এটা এটা আসলে দুর্ভাগ্যজনক।
হুম।
এটা নিয়ে ওনার ওনাদের একটা এক্সপ্লেনেশন থাকা উচিত। কারণ আগের সরকারের সঙ্গে এই সরকারের পার্থক্যটা ওই জায়গাতেই হবে যে আগের সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, কিন্তু এই সরকার হচ্ছে আন্দোলনের ফলে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
না, আস্তে আস্তে যেও।
সুতরাং এদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপে তাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে এক্সপ্লেনেশন দিতে হবে জনগণের কাছে যে কেন এবং কিসের জন্য এটা করছে, এবং তাদের কাছে পরিষ্কার একটা একটা প্ল্যান দিতে হবে যে কেন, কিভাবে তারা এই যে গণতন্ত্রের উত্তরণের, আবার দ্বিতীয়বার গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়াতে তারা সক্রিয় হয়েছে বা তাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, সেটা তারা কিভাবে আনবে, এই পরিষ্কার একটা প্ল্যান কিন্তু আমার মনে হয় জনসাধারণের সামনে, জনগণের সামনে তুলে ধরতে হবে, যাতে করে সবাই তাদের সঙ্গে সহযোগিতা করতে পারে।
জি।
ধন্যবাদ।